হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে কি নিয়ে জানো? আমি দীর্ঘ 4টা বছর পরে আমাদের এলাকায় একটা দোলাবাড়ি বলে, অনেক জায়গায় বিল বলে, আমি এই জায়গায় বেড়াইতে আসছিলাম তার জন্য দেখি কেমন মাছ বলে অনেক দেখতে আইছিলাম মাছ মারার জন্যে। কালকে ইনশাল্লাহ মাছ মারা দেখা যাবে। মাছ মারার জন্য আইছিলাম, দেখি একটা ব্লগ ভিডিও বানাই হালাই, তার জন্য বানাইলাম। সবাই এনজয় করো ভিডিওটা। হ্যাঁ,
এটা কেডা?
এদিকে তাকাও,
কেডা? নিচের গন্ধ বাড়াইছে। আমার ওই যে কত নিচের গন্ধ।
কিসের গন্ধ বাড়ায়? আমি তো কোনো গন্ধ পাই না। যাও এদিক দিয়ে সোজা। এটা হচ্ছে আঙ্গের রিঙ্কু মিয়া, দেখছো হাসি কি দেয়, দেখছো? চলো। গাইস, হুম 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 এটা কেটো
ওই ওটা কি করবা? এটা আমি
কিন্তু আমার সাথে আসতেছে। এই যে আমরা দোলাবাড়িতে আগে গেছি, এই জাল কালকে দেখুন যায়।
ওটা কি?
হুম হুম হুম
আমি এরকম করতে পারো।
চলো চলো।
বড় মাছ দিয়ে যাবো।
টাটা দাও, টাটা দাও, টাটা, এই টাটা। চলো দাও। এই সূর্যটা ডুবতাছে কেবল, অনেক সুন্দর দেখা যায়। এই যে একটা পাখি বয়ে রয়েছে। কি গো, এই যে সুমন বাবু দেখছো? এই যে গাইস, এই যে সবাই, এই যে কি দেখবা, কি দেখবা? হ্যাঁ আসো ছবি তুলবো।
গাইস তুমি কি
এই যে গাইস, ফাঁকা মাঠ, পুরা দোলাবাই।
গাইস
হুম হুম হুম
এটা গাইস, হ্যাঁ এটা গাইস,
হুম এই দেখো, এই যে সুমন।
ওটা গাইস।
দেখো তো কেমন দেখা যায়, দেখো।
হ্যাঁ দেখি।
দেখো, টাটা।
আসো, শাপলা ফুল তুমি ওই জায়গায় আসো, আসো। ওই যে দোলাবাড়ির শাপলা ফুল ফুটছে, আসো
লাগবে।
আসো আসো, আমি শাপলা ফুল তুলে দেবো, আসো।
ওটা দেখা দাও। কোদিকে দেখি, কোদিকে দেখি।
কিসের টাকা? হ্যাঁ আসো, ওই যে সামনে শাপলা ফুল আছে। এ দাও গাইস, ওর অবস্থা, ওর আগে পাঠাই দিছি, দেখছো? তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগে? তাহলে যাও। ও মারিয়া,
নদী নাম্বা না, লম্বা নদী কি নাম্বা?
না নামান যাবো না, অনেক পানি, যাও ডুবে যাবো, যাও এদিক দিয়ে যাও।
আমি তো বলে নিবা তুমি।
কেমনে নেব আমি যে প্যান গুছ দেখাতে কেমন দেখা যায়?
আমি খালি আমার একটু বের কিনে দিবে।
যাও যাও।
আমি বের করতে না। মা নামা না,
কোন জায়গায় নামবো? তুমি নামতে পারবা? ওই দেখো পানি কেমন, দেখছো?
তুমি নামো, তুমি আমার কোলে নিবে।
কলে নেবো না, আমি তো গোসল করলাম কেবল।
হ্যাঁ,
গাছ এই যে গোমা সাপরে ভয় পায় ভাই, গোমা সাপ তো নাই দোলা পারি, তাতে ধরা সাপ আছে। এই যে গাছ, এই গাছটা আমি জন্মের পর থেকে দেখি গাছ, এই গাছটা আমি জন্মের পর থেকে দেখি, এখনো কিচ্ছু হয় নাই।
এই গাছে কি ধরবো? এই গাছে কি ধরবো? এই গাছে কি ধরবো?
ওই গাছে তোর হরির গোড়াই এগুলা আছে না, এগুলা ধরো, এগুলা নাও, সেরো ধর, হাতে নে, হাতে নাও, হাতে নিয়ে না, তোমার একটা জিনিস দিই, এগুলা হাতে নে, এগুলো তো ফেনা আটবো।
হ্যাঁ, না না, ফেনা
হ্যাঁ যাও যাও, তোলা ভাই দেখাই।
ওই ওই কি বড় সাদা কি উঠতেছে?
ওই যে বক উড়ে যাইতেছে, চলো।
বা কি করে মাছ?
কি এলা করে, মাছ খায়।
ওখানে মাছ আছে, ওখানে মাছ খাবো।
হ
ফুল
চলো দেখি। আরে ফুলের ডান্ডা,
নিয়ে যাও, নিয়ে যাও।
হে কোলে ওটায়। না না, ওই সামনে ফুল আছে, চলো।
না কুসু না,
যা কচু গাছ দিলা, যা
না কুসু খাইয়ে
যাও।
আমি দাদি করলে তুমি ওখানে
কোন জায়গায় ইন্দির কথা ছিল?
ওই মেলা দূর
ওইদিকে চলো, ওইটা তো তঙ্গরি খেত।
ওই কোম্পানি আছে।
আস্তে আস্তে আস্তে। এই যে অনেকক্ষণ বাদে ফুল পাইছি গাইস, দেখো। এই যে এগুলো কি?
সাদা গুলো ফুল দাও, সাদা ফুলগুলো দাও, সাদা ফুল।
ধরো ধরো ধরো, কি ফুল কও? এই ধরো, এই যে, এই আহ আহ এই যে
আরেকটা দাও, এটা আরেকটা সাদা ফুল দাও,
আর একটা, আমি কেমনে তুলমু কও? তোরা তোর তো সাইডে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, আমি তুলে দিতেছি ফুল। এই যে
দাও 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 দাও,
আদার,
আমার কোলে কোলে নিয়ে যাও।
চলো। এইটুকু কোনো করে না লাগবো না, যাও, কিচ্ছু নাই। হ্যাঁ যা যা, এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা, কিচ্ছু হবে না, যা। এই যে লোক, গাইস, আমরা আইছিলাম তখন ওই জায়গা দিয়া, এখন আমরা যাইতেছি এই জায়গা দিয়া, বুঝছো? এই যে সুমন আগে আগে দৌড় মারছে, এই যে। তো আমি গেতেছি আর পিছে পিছে। আমরা আগে আইছিলাম ওই সাইড দিয়া, ওই জায়গায় দিয়ে আগে আইছিলাম, ওই সাইড দিয়ে, ওই বাসার ভিতর দিয়া। আমরা এখন এই দিক দিয়ে গেতেছি। তো গাইস, ওর থেকে ধানই বড়। আর ওই দেখো সূর্যটা কিন্তু কত বড় হয়ে গেছে, দেখাই। আসলে রিয়েলে দেখতাছো না তো, তার জন্য এই দেখো সূর্য কত বড়, লাল দাগ দেখছো?
কি বানাইতেছে নালদা?
ওটা কি কত?
ওটা কি?
সূর্য, এটা সূর্য।
সূর্য কেমন করে বেড়ায়? ওই বাড়ির মাইয়াগুলো বাড়ায় নাকি?
কোন বাড়ির মাইয়া? ওই বাড়ির।
এই বাড়ির মাইয়াগুলো।